হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি কোনো প্রকার রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লিচু এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। লিচু কিন্তু একটা সিজনালি ফল, সিজন শেষ হয়ে গেলে কিন্তু আর লিচু পাওয়া যায় না। সিজনের পরেও কিন্তু আমরা চাইলে এক বছর লিচুকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি খুব সহজেই এবং স্বাদ, গন্ধ, কালার ঠিক রেখে। কিভাবে আমরা সেটা করব আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়েছি। আশা করছি আমার আজকের লিচু সংরক্ষণ পদ্ধতিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির সবগুলো আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি লিচু সংরক্ষণ। লিচু সংরক্ষণ করার জন্য এখানে আমি বেশ কিছু লিচু নিয়েছি, আর অবশ্যই লিচুগুলো কিন্তু একদম ফ্রেশ এবং তাজা হতে হবে। লিচুগুলো অনেক দিন আগে গাছ থেকে পাড়া বা আপনারা অনেক দিন আগে কিনে এনেছেন, ঘরে রয়েছে, একটুখানি নরম হয়ে গেছে বা একটু ফেটে গেছে, এরকম লিচু দিয়ে কিন্তু লিচুগুলো সংরক্ষণ করা যাবে না বেশি দিন। লিচু সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে লিচুগুলো একদম ফ্রেশ হতে হবে। এবার আমি একটা কেচি দিয়ে লিচুগুলো কেটে নিচ্ছি, তবে তার আগে পানি নিয়ে এসেছি একটা বাটিতে করে। এখন আমি লিচুটা কেটে নিচ্ছি, আর লিচুটা কিন্তু কাটবেন একটুখানি বোটার অংশ রেখে, ঠিক আমি যেভাবে কেটেছি এভাবে। এতে করে কিন্তু আপনাদের পরবর্তীতে লিচুটা ছুলে খেতে সুবিধে হবে। লিচুটা আমি কেটে পানিতে রেখে দিচ্ছি, আর এরকমভাবেই আমি প্রায় সবগুলো লিচু কেটে নিচ্ছি। লিচু পানিতে রাখার কারণ হচ্ছে গিয়ে যে আমাদের দেশে সব ধরনের সবজি এবং ফলের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ ফরমালিন দেয়া থাকে। বিশ থেকে ত্রিশ মিনিট আমরা যদি এটাকে পানিতে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খুব সহজে আমরা খাবারটাকে ফরমালিন মুক্ত করতে পারবো। সেজন্যই আমি লিচুটাকে কেটে পানিতে রেখে নিচ্ছি, এতে করে কিন্তু আমার ফলটা ফরমালিন মুক্ত হয়ে যাবে, তখন আর খেতে আমাদের কোনো বাধা থাকবে না। এভাবেই আমি বোটা সহ লিচুগুলোকে কেটে নিচ্ছি। প্রায় অনেকগুলো লিচু আমি কেটে নিয়েছি এবং এগুলোকে আমি ত্রিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি হাত দিয়ে একটু কচলে লিচুটাকে পরিষ্কার করে নিচ্ছি যেন লিচুতে কোনো ময়লা আটকে না থাকে। পানিটা ফেলে দিয়েছি। এখন আমি একটা গামছার উপরে লিচুটা নিয়েছি, আপনারা চাইলে টাওয়াল বা টিস্যুর উপরেও নিতে পারেন।
এখন আমি লিচুটাকে খুব ভালো করে মুছে দিচ্ছি যেন লিচুতে এক ফোঁটা পরিমাণ পানি না থাকে। লিচুতে যদি পানি থাকে তাহলে কিন্তু লিচুটা সংরক্ষণ করা যাবে না, লিচুটার স্বাদ এবং গন্ধ কিন্তু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের মেকশিওর করতে হবে যে লিচুতে এক ফোঁটা পানিও নেই। লিচুটাকে এবার আমি খুব ভালো করে মুছে নিয়েছি এবং কিছুক্ষণ আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে লিচুতে কিন্তু এখন আর এক ফোঁটা পানিও অবশিষ্ট নেই। লিচুতে পানি থাকলে কিন্তু লিচুটা সংরক্ষণ করা যাবে না, আমি আবারও বলছি। এখন আমি চলে যাচ্ছি লিচুটাকে পরবর্তীতে কিভাবে সংরক্ষণ করব সেই প্রসেসিংয়ে। এখানে আমি একটা পেপার নিয়েছি, পেপারের মধ্যে আমি লিচুটা নিয়ে নিচ্ছি। কিছু লিচু নিচ্ছি, যতটুকু আপনাদের পেপারে জায়গা হবে সেই পরিমাণে লিচু নিয়ে নেবেন। আমি বেশ কিছু লিচুই কিন্তু নিয়েছি যতটুকু আমার পেপারে জায়গা হচ্ছে। এবার আমি পেপারটাকে দুই পাশ থেকে মুড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব কঠিন কিছু না, খুবই সহজ। আপনারা একটু লক্ষ্য করুন তাহলেই কিন্তু দেখতে পাবেন যে দুই পাশ থেকে মুড়িয়ে এবং আমি ওপর এবং নিচ থেকেও কিন্তু পেপারটা এনে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এমনভাবে মোড়াতে হবে যেন ভেতরে খুব বেশি জায়গা না থাকে। এখন আমি একটা বক্স নিয়েছি, বক্সের ভেতরে আমি পেপারে মোড়ানো লিচুটা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে একটা টিস্যু দিয়ে বক্সের ভেতরে উপরে আপনারা লিচু রাখতে পারেন, লিচুর উপরে আবার টিস্যু দিয়ে আবার লিচু, এরকমভাবে লেয়ার বাই রাখতে পারেন। তবে আমি সেভাবে না রেখে এরকমভাবেই আমি লিচুটাকে সংরক্ষণ করছি। এখন আমি বক্সের ঢাকনাটা দিয়ে আটকে দিচ্ছি। এটাকে আমি ডিপ ফ্রিজে এক বছর রেখে সংরক্ষণ করব। তবে আমি পনেরো দিন পর আপনাদেরকে এটা নামিয়ে দেখাবো যে পনেরো দিন পর লিচুটা কি অবস্থায় আছে, সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক আছে কিনা। তাহলে ফিরে আসছি পরবর্তী পনেরো দিন পরে। পনেরো দিন পর আমি ডিপ থেকে লিচুর বক্সটা নামিয়ে নিয়েছি। এখন আমি লিচুটাকে বের করে নিচ্ছি। লিচুটা বের করে নিয়েছি। এখন আমি লিচুর প্যাকেটটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে লিচুটা কিন্তু যেরকমভাবে রেখেছিলাম ঠিক সেরকমই আছে। লিচুর কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়নি, যে অনেক সময় কালারটা কালো হয়ে যায় সেরকম কিন্তু হয়ে যায়নি, বা পেপারের সাথে যে লিচুটা লেগে যায় সেরকম কিছুও কিন্তু হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লিচুটা সংরক্ষণ হয়েছে। এখন আমি লিচুটাকে কিছুক্ষণ নিচে নামিয়ে রাখছি, এতে করে কিন্তু এটা বরফ থেকে একটু নরম হয়ে আসবে, রুম টেম্পারেচারে আসবে, তাহলেই কিন্তু লিচুটা ছুলে খেতে পারবো। একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে এখন আমি লিচুর বোটাটা ধরে লিচুটাকে এক থেকে দুই মিনিটের মতো আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এটা রুম টেম্পারেচারে চলে আসবে। কিছুক্ষণ বাইরে রাখার ফলে কিন্তু এটা যথেষ্ট নরম হয়ে এসেছে। তারপরেও আমি একটুখানি পানিতে ভালোভাবে নরম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যখন এটা নরম হয়ে এসেছে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, প্রথমে যেরকম ছিল ঠিক সেরকমই কিন্তু আছে। যে লিচুটা কালো হয়ে গেছে বা কিছু সেরকম কিছুই কিন্তু হয়নি। এখন আমি লিচুটা আপনাদেরকে ছুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু লিচুর খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। খুব বেশি কষ্ট করতে হচ্ছে বা লিচুর খোসাটা আলাদা হতে চাচ্ছে না সেরকম কিছুই কিন্তু হচ্ছে না এখানে। খুব সহজেই লিচুর খোসাটা আলাদা করে নিলাম। আর এটা দেখতে কিন্তু মাত্র গাছ থেকে পেড়ে এনেছি বা বাজার থেকে নিয়ে এসেছি এরকম ফ্রেশ দেখা যাচ্ছে। আর এটার স্বাদও কিন্তু একদম ফ্রেশ লিচুর মতো আছে। বাকি লিচুগুলোকেও আমি পানিতে ভিজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে লিচুর কালারটা কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো প্রকার কালো হয়ে যায়নি। আর এটার টেস্টও কিন্তু একদম ফ্রেশ লিচুর মতো আছে। আশা করছি আমার আজকের লিচু সংরক্ষণের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন আর কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে বা পরবর্তীতে আপনারা কী ধরনের সংরক্ষণ রেসিপিগুলো চাচ্ছেন। আমি সেরকম করে ভিডিও মেক করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।